অগ্রাধিকারমূলক বাণিজ্য সুবিধা দিলেও এখনও বাংলাদেশের জন্য বড় রপ্তানির বাজার হয়ে উঠতে পারেনি চীন। অথচ প্রতি বছর দেশটি থেকে আমদানি ২৩ বিলিয়ন ডলারের বেশি। বিশ্লেষকরা বলছেন, চীনের রপ্তানি না বাড়ার প্রধান কারণ পণ্য বহুমুখীকরণের অভাব। এদিকে প্রধানমন্ত্রীর চীন সফরকালে দেশটির সাথে বিভিন্ন সহযোগিতামূলক চুক্তি সইয়ের মাধ্যমে বিনিয়োগ বৃদ্ধির সম্ভাবনা দেখছেন ব্যবসায়ীরা।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
দেশের ৯৮% পণ্যের উপর শুল্কমুক্ত সুবিধা থাকা সত্ত্বেও চীনে রপ্তানি তেমন বাড়েনি। গত অর্থবছরের জুলাই থেকে মে পর্যন্ত বাংলাদেশ থেকে চীনে পণ্য রপ্তানি হয়েছে ৭৬ কোটি ডলারের। ২০২২-২৩ অর্থবছরে তা ছিল ৬৮ কোটি ডলারের মতো। অন্যদিকে প্রতি বছর সেখান থেকে আমদানি হচ্ছে ২,৩০০ কোটি ডলারের বেশি। চীনের সাথে উন্নয়ন যাত্রা আরও এগিয়ে নিতে ৮ জুলাই চীন সফরে যাচ্ছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ৪ দিনের এ সফরে দুই দেশের মধ্যে মুক্ত বাণিজ্য চুক্তির বিষয়টি নিয়ে আলোচনা হতে পারে। পাশাপাশি বাণিজ্য ও বিনিয়োগ বৃদ্ধির জন্য সমঝোতা স্মারক সইয়ের প্রস্তাবও রয়েছে এ সফরে।
আমাদেরকেও কিন্তু তাদের জন্য মার্কেট খুলে দিতে হবে, তারা যেন আমাদের বাজারে শুল্ক মুক্ত কোনো কোনো ক্ষেত্রে তারা সেই সুবিধা পাবে। এফটিএ করার মানে হচ্ছে তাই। আমাদের ডোমেস্টিক কনজাম্পশন পারপাসে আমার কাছে মনে হয় না যে চাইনিজ ইনভেস্টমেন্ট আমাদের নেওয়া উচিত হবে আর কি। আমাদের লাগবে এক্সপোর্ট সেক্টরে, যেটার মাধ্যমে কিন্তু আমরা যেন হয় চায়নায় অথবা পৃথিবীর অন্য কোনো দেশে রপ্তানি করতে পারি।
যা আমরা দিতে পারি সেই সব পণ্য যাতে আমরা রপ্তানি তালিকায় ঢুকাতে পারি চীনের মধ্যে, এইটাও এই যে প্রধানমন্ত্রীর সাথে যারা যাবেন তাদেরকে এই জিনিসটা বোঝাতে হবে।
বাংলাদেশ ও চীনের মধ্যে বাণিজ্য ঘাটতি বেশি হওয়ায় দেশের রপ্তানিকারকরা চীন থেকে কাঁচামাল এনে অন্য দেশে আবারও রপ্তানি করেন। ব্যবসায়ীরা বলছেন, মুক্ত বাণিজ্য চুক্তি হলে দেশটির শুল্কমুক্ত সুবিধা পুরোপুরি নেওয়া যাবে।
ইনভেস্টমেন্টগুলো বাংলাদেশে আসবে এবং সেইটা দিয়ে আপনার বিভিন্ন ডাইভার্সিফাইড প্রোডাক্ট তৈরি হবে যেগুলো চীনের বাজারে প্রয়োজন চীনের স্ট্যান্ডার্ড অনুযায়ী, তখনই কিন্তু আপনার এই বাণিজ্য ঘাটতিটা কমে আসবে বলে আমরা ধারণা করছি।
২০২৬ সালে এলডিসি উত্তরণের পর চীনের বাজারে বাংলাদেশি পণ্যের শুল্কমুক্ত সুবিধা অব্যাহত রাখতে বহুমুখী বাণিজ্য কৌশল অনুসরণের পরামর্শ বিশ্লেষকদের। Touhid Rana, Independent News, Dhaka.